উখড়া ডক্টর ভীমরাও আম্বেদকর স্মৃতি সংঘ দুর্গাপুজোর শুভ উদ্বোধন। অন্ডাল ব্লকের উখড়া নতুন হাটতল এলাকার ডক্টর ভীমরাও আম্বেদকর স্মৃতি সংঘের উদ্যোগে আয়োজিত দুর্গাপুজো মণ্ডপের শুভ উদ্বোধন করা হয় এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই শুভ উদ্বোধন করেন উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, জেলা পরিষদের সদস্য কৃষ্ণা ব্যানার্জি, উপপ্রধান শরণ সাইগল, অন্ডাল ব্লকের সাধারণ সম্পাদক রাজু মুখার্জি। তাছাড়া উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক জয়ন্ত রুইদাস, সভাপতি দেবু বাদ্যকর, কোষাধ্যক্ষ শুভঙ্কর বাউরি। প্রধান মিনা কোলে জানান, গত 5 বছর ধরে এলাকায় নিয়মিতভাবে দুর্গাপুজো হয়ে আসছে এবং প্রতি বছরই অত্যন্ত আনন্দ, উৎসাহ এবং ভক্তিভরে উৎসব পালন করা হয়। তিনি বলেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্লাবের মতো এখানকার ক্লাবগুলি যাতে আগামী বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সরাসরি অনুদান পায়, সে বিষয়ে তিনি আবেদন জানিয়েছেন। বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শকুন্তলা দাস প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজ
আনন্দ করুন।
এই অবস্থায় এখন যা দেখছি, আমাদের পরিবেশটাও খুব ভালো আছে, প্রকৃতি খুব সদয়।
সদস্যা তথা আমাদের উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে মহাশয় উপস্থিত রয়েছেন, উখড়া পঞ্চায়েতের উপপ্রধান শরণ সাইগল মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের দেবীর বোধন হয়ে গেছে। কাল থেকে 4 দিন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
আমাদের নতুন হাটতলা বি.আর. আম্বেদকর স্মৃতিসংঘ পক্ষ থেকে আমাদের দুর্গাপুজো, এটা আমাদের 5 বছর হচ্ছে। আমাদের এই ক্লাবের পক্ষ থেকে এই পুজোটা নিজেরাই করে। এখানে কোনো সরকারি অনুদান এখনও পর্যন্ত পায়নি, তাই আমাদের ছেলেরা উদ্যোগ নিয়ে করে এবং আমরা সরকারের কাছে আবেদন করব যেন সরকারের যে সাহায্যটা ডাক্তার বি.আর. আম্বেদকর স্মৃতিসংঘ ক্লাবও যেন পায়, মায়ের পুজো যেন আরও ভালো করে আমরা করতে পারি।
এখানকার গ্রামবাসীকে কি বার্তা দেবেন?
এইখানকার গ্রামবাসীদের একটাই বার্তা দেবো, এই পুজোর দিনগুলো সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, পুজোর দিনগুলো খুব আনন্দ করুক এবং অন্যর খুশির জন্য অন্য কারোর যেন ক্ষতি না হয়, সেটা যেন বজায় রাখে। সরকারি আইন মেনে যেন দিনগুলো সব পুজো মণ্ডপকে আমি একটাই বলবো, সরকারি আইন মেনে যেন থাকে এবং পুজোর দিনগুলো খুব আনন্দ করুক। শারদীয় দুর্গা পুজোর শুভেচ্ছা জানাই। এই বলে
এই বছর তো সরকারি অনুদান পায়নি, আগের বছর কি লাগছে?
আমরা আবেদন করব, আমরা জানি না কখন পাবো সেটা। আমাদের আম্বেদকর স্মৃতি সংঘ সব ছেলেরা এসেছিলো আমার কাছে যে আমরা যেন সরকারি আবেদন যে সরকারি যে অনুদানটা দিচ্ছে সেটাও যেন আমরা পাই, তাহলে আমরা পুজো আরও ভালোভাবে করতে পারি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মানে কি বার্তা দিবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তো আমি অনেক ধন্যবাদ দেবো। তিনি তো সারা পশ্চিমবাংলায় অনেক ক্লাবকে তো সরকারি অনুদান দিচ্ছে, আর দিদির নেতৃত্বে তো আরও ভালো পুজো হচ্ছে। তাই দিদি যেভাবে সারা বাংলার মানুষকে ভালো রেখেছে, সেটা আমি চাইবো। আমি উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, যেহেতু আমারও দায়িত্ব আমার উখড়ার বাসী যেন খুব ভালো থাকে, পুজোর দিনগুলো খুব আনন্দ কাটুক, এই প্রার্থনা করবো।
আমাদের এটা পঞ্চম বর্ষ চলছে, আমরা খুবই আনন্দিত। গোটা পাড়া আমাদের সব একত্রিত হয়ে পরে এই পূজাটা করি আমরা। আমাদের প্রধানের যথেষ্ট সহযোগিতা, আমাদের পাড়ারই প্রধান, গোটা উখড়ার প্রধান আমাদের পাড়ারই প্রধান আছে, তার সহযোগিতায় আমরা এই পুজোটা খুব সুন্দরভাবে পার করছি।
যে সরকারি অনুদান যে দেওয়া হয়েছে ওটা দেওয়া হয়েছে?
না, এখনও পর্যন্ত আমরা পাইনি, সেটার জন্য আবেদন করছি।
এখানকার মানুষকে কি বার্তা দেবেন?
এখানকার মানুষ সব ঠিকই আছে। এখানকার মানুষের এটাই একটা অভিযোগ যে অনুদানটা পাওয়া যেত খুবই ভালো হতো। তো সেটার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, অলরেডি আমরা আবেদন করে আছি।
আপনার পরিচয়?
আমার নাম জয়ন্ত রুইদাস, আমি ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি সংঘের ক্লাবের সেক্রেটারি।